আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আপনারা এই কদিন যে ভিডিওগুলো দেখেছেন বা যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো হলো অবশ্যই ফটোশপের। সো আজকেই যে ভিডিওটা দেখাবো বা যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হলো ইলাস্ট্রেটর নিয়ে কথা বলবো এখন থেকে, বা ইলাস্ট্রেটরের ক্লাসগুলো নেওয়া হবে। এর আগের ভিডিওগুলো দেখে অবশ্যই আপনার হয়তো ভালো লাগে না লাগে না লাগতে পারে বা লাগে নাই ভালো। সো প্রথম প্রথম ভিডিও করতে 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 গেছি বা ভিডিও প্রথম প্রথম ভিডিও করছি, সেই কারণে ভিডিওগুলো হয়তো অত ভালো হয়নি বা অত এডিট হয়নি বা অনেক কিছুই প্রবলেম হয়েছে। সো যাই হোক, এর আগের ভিডিওগুলো আমি মানে অনেক খারাপ, আমার কাছে নিজের কাছে অনেক খারাপ লেগেছে। সো আমি এখন থেকে যে ভিডিওগুলো দিব সেগুলো অবশ্যই অ্যাডভান্স লেভেলের কিছু কিছু ই দেখাবো বা অ্যাডভান্স লেভেলে যাব। সো এডিটগুলো অনেক সুন্দর করে করা হবে। সো আজকের যেই টপিকটি হলো, আজকের টপিকটি ইলাস্ট্রেটর নিয়ে বা ইলাস্ট্রেটরের প্রথম ক্লাস যেহেতু আজকে অবশ্যই ইলাস্ট্রেটরের কিছু দেখাবো, বেসিক কিছু দেখাবো। সো আজকের প্রথমত যে কথাটা আমি বলতে চাই যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো যদি অবশ্যই ভিডিওগুলো ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে আপনার ভালো লেগেছে আপনার কাছে ভিডিওগুলো, তাহলে বা আপনার যদি একটু একটু হলেও হেল্প হয় বা একটু হলেও আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন বা আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো আমি আজকে থেকেই ইনশাল্লাহ ইলাস্ট্রেটরের কাজ ধরবো বা ইলাস্ট্রেটরের কাজ শুরু করবো আপনাদের নিয়ে। সো আজকের প্রথম ক্লাস। সো নেক্সট ক্লাস থেকে অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও করা হবে বা ভিডিও করব, অনেক সুন্দর সুন্দর কাজ দেখাবো। সো তার আগে আমি এখান থেকে দেখেন, আমরা এখান থেকে যাব ফটোশপে। এখান থেকে ফটোশপে যে যেভাবে আমরা কাজ করেছি ইলাস্ট্রেটরে সেমভাবে কাজ করা যেতে পারে বা সেই সেমভাবে কাজ করা যায়। সো আমি ফটোশপ আর ইলাস্ট্রেটরের দুইটা একটা একটা করে ভিডিও দেবো, ফুল ভিডিও একদম ইলাস্ট্রেটরের ফুল ভিডিও করব আর ফটোশপেরও ফুল ভিডিও করব। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। এমনি ভেঙে ভেঙে মানে ভিডিও করা মানে একটা বিরক্তকর জিনিস, আর ভেঙে ভেঙে দেখানো বা আপনারা দেখবেন যা ভেঙে ভেঙে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে আপনাদের অবশ্যই সমস্যা হয়। সেই কারণে আমি ভাবতেছি যে একদম পুরো ফুল ভিডিও কিভাবে একদম কিছু সময় বের করে বা একবারে ফুল ভিডিও করার চেষ্টা করব। সো দেখেন আমরা এখান থেকে যাব ফাইলে, ফাইলে যাওয়ার পর এখানে নিউ, দেন নিউ যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ডকুমেন্ট বা ফটোশপের মতন একটা ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা এখান থেকে সাইজটা নিয়ে নিব। এখান থেকে তো আপনারা অবশ্যই বুঝতে পারেন, কিন্তু এখানে আরেকটা জিনিস যেটা আমরা ফটোশপে করছি, যেমন এখান থেকে ব্লিট মার্ক নেওয়া যাবে। সো যেমন বিজনেস কার্ড করতে গেলে এখানে ব্লিট মার্ক চাইছে, আমরা ব্লিট মার্ক করতে দিব, কত করে ব্লিট মার্ক নেবে। তো সেই জিনিসগুলো নিয়ে কথা বলছি বা সেই জিনিসগুলো নিয়ে ভিডিও ক্রিয়েট করেছি আমি। তো এখন দেখেন এটার মধ্যে অত ঝামেলা নেই। সো আমরা এটাকে যদি একটা ক্রিয়েট করি, সো আমরা ক্রিয়েট করে দেখাই তারপরে বুঝতে পারবো। সো দেখেন আমরা এটাকে ক্রিয়েট করলাম একটা।
আমরা আরেকটা ক্রিয়েট করব, এখান থেকে নিয়ে যাব, দেন আমরা এখান থেকে সেম কাজটাই করব, কিন্তু এখানে আমরা জিরো পয়েন্ট টু ফাইভ করে বাড়িয়ে দেবো বা এক ইঞ্চি করে, বা এখানে আর কমাইতে পারি, zero point zero point two five করে দিলাম। দেখেন এটা একটার মধ্যে দেওয়ার কারণে এখানে বাটম, রাইট, লেফট, টপ চারো মুড়াই two point five zero point two five করে হয়ে গেছে। সো আমরা এখান থেকে কালার মোড সেম নিব, ক্রিয়েট করব। দেখেন আমাদের এখানে দেখেন এই যে ব্লিড মার্ক ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ব্লিড মার্ক কাটিং মার্কটা ক্রিয়েট হয়ে গেছে। সো এইভাবে আপনারা করতে পারেন। এখন এটাকে রোলার টানতে পারেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সেম। আর কন্ট্রোলার দিয়ে রোলার আনা হয়, সো এখান থেকে কন্ট্রোলার দিয়ে রোলার এনে নেবেন। রোলার আনার পর এখান থেকে কাজ করতে পারবেন। সো দেখেন আমরা আজকে মানে ওই রকম বিষয় নিয়ে কথা বলবো না বা এইরকমভাবে ক্লাস নেব না আজকে। সো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেগুলো হলো, আমরা যেহেতু আমাদের প্রথম ক্লাস, প্রথম ক্লাসে অবশ্যই কিছু দেখানো হয় না বা এটা আপনারা জানেন সবাই। তো এখান থেকে তাও আমি একটা কাজ বা একটা দুইটা টুলসের কথা বলি। যেমন আমাদের এখানে কি কি টুলস মিলে সেই বিষয় নিয়ে এগুলো সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। যেমন এখানে মুভ টুল আপনারা অবশ্যই জানেন যে মুভ টুল দিয়ে কী করা হয়। সো মুভ টুল দিয়ে নড়াচড়া করা হয় এটা অবশ্যই জানেন, কিন্তু এটার এই ফটোশপের একটা মানে ফটোশপ আর ইলাস্ট্রেটরের মধ্যে একটা বেসিক ই যেটা মানে যেটা সুবিধা আর কি। এখানে দেখেন আমরা যদি আর্টবোর্ডের বাইরেও কাজ করি তাহলে এটা কিন্তু দেখা শো করছে, কিন্তু ফটোশপের যদি আপনি আর্টবোর্ডের বাইরে নেন তাহলে শো করবে না বা দেখাবে না। সো এগুলো আমি ভিডিওতে দেখছেন অবশ্যই, সে ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে আর্টবোর্ডের ভিতরে এবং বাইরের বিষয়টি বুঝতে পারছেন। দেন দেখেন আমাদের এখানে move tool. So move tool আমরা ফটোশপে যে কাজটি দেখেছি যে move tool, so move tool দিয়েও কিন্তু একই কাজ করা যায়, যেমন এখান থেকে নড়াচড়া করতে পারতেছি আমরা। সো তারপরে যেটা আছে ডিরেক্ট ডিরেক্ট সিলেকশন। সো এই টুলসের ভিতরে আরেকটা টুলস আছে, যেমন এখানে ডান ক্লিক করলে গ্রুপ সিলেকশন আর ডিরেক্ট সিলেকশন। সো দেখেন আমরা এখান থেকে যেই দুইটা যে বিষয়টা, যে একটা ডিরেক্ট সিলেকশন একটা গ্রুপ সিলেকশন। সো এই বিষয় দিয়ে যেমন আমরা ডিরেক্ট সিলেকশন নিয়ে কাজ করেছি, যেমন ফটোশপে ডিরেক্ট সিলেকশন দিয়ে কী করা হয়, যেমন আমরা এখান থেকে একটা ধরার পরে আমরা এখান থেকে এটাকে নড়াচড়া করতে পারি। সো সেই বিষয়গুলো এটাতে করা যায়। সো আপনি যদি চান যে যে কোনোভাবে নড়াচড়া করবেন, সো সেই বিষয়গুলো এখান থেকে নড়াচড়া করতে পারবেন, যে কোনো দিকে নিতে পারবেন এটাকে। সো দেখেন আমরা এটা কিন্তু যে কোনো দিকে নিতে পারবো। সো তারপরে যে বিষয়টা যে এখানে ম্যাজিক টুল, সো ম্যাজিক টুলের বিষয়টা কিন্তু অবশ্যই জানেন আপনারা যে ম্যাজিক টুল দিয়ে কী করা হয়। আসলে ম্যাজিক টুলের কাজ অনেক, এই ফটোশপ আর ইলাস্ট্রেটরের মধ্যে ম্যাজিক টুলের পার্থক্যটা অনেক। যেমন আমরা যদি এখানে আমরা এটাকে কিছু কপি করে নেই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা এটাকে কিছু কপি করে নেই, যেমন আমরা এখানে পাঁচটা নিলাম, দেন পাঁচটার মধ্যে আমরা এখান থেকে এটার কালারটা দিলাম হলো অন্য একটা কালার, এটার কালারটা সেম কালারটা দিলাম, এটার এটার সেম কালারটা নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করতে হবে, দেন আমরা এটাকে এই কালারটা নিতে পারবো। দেন ওকে, আমরা দুইটাকে এক কালার দিলাম, আরেকটাকে নিতে পারি এই একই কালার, সেম কালারটা নিয়ে নেই। দেন দেখেন আমরা এই তিনটা কালারের একটা কালার নিছি বা এই তিনটার মধ্যে একটা কালার নিছি। সো দেখেন এখন যদি আমরা এই ম্যাজিক টুল দিয়ে যদি এই কালারে ক্লিক করি, দেখেন তিনটাই সিলেক্ট হয়ে গেছে। মানে আপনি যদি এইখানে একটি কালার সিলেক্ট করেন তাহলে এই কালারের যে কালারের গুলো আছে, এই কালারের মধ্যে যে কালারগুলো আছে, মানে এই কালার সেম কালার যেটা যেটা আছে সব কালার কালার একসাথে ধরে নেবে। সো এই ম্যাজিক টুলের একটাই মানে ভালো গুণ বলতে পারেন। সো দেখেন তারপরে আমরা যে টুলসটা নিয়ে কথা বলবো সেটা হলো লেসো টুল বলতে পারি আমরা, বা লেসো টুল বলছি ইয়ের মধ্যে, যেটাকে বলা হয় ফটোশপে। সো এগুলো নিয়ে কথা বলবো আমি আজকে, যেহেতু ফার্স্ট ক্লাস, সো আমি বেশি কথা বাড়াতে যাচ্ছি না বা বেশি কথা বলতে যাচ্ছি না। সো অবশ্যই নেক্সট ভিডিও থেকে বা পার্ট টু থেকে আপনারা দেখতে পাবেন এই টুলস টুলসের কাজ। সো আমি এই টুলসগুলো একটা ক্লাসে শেষ দিতে যাচ্ছি না, সো একটা ক্লাসে শেষ দিলে অবশ্যই বুঝতে পারবেন না কিছু। সো দুইটা ক্লাস করব বা দুইটা ক্লাস নেব এই টুলসের ভিতরে। সো সবাই ভালো থাকবেন, আশা করি সামনে থেকে অবশ্যই অনেক ভালো কিছু দেখতে পাবেন আমার চ্যানেলে বা অনেক ভালো কিছু জানতে পারবেন আমার কাছ থেকে। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাইকে সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।